মানবতা এবং অহংকার। কথিত আছে যে মানুষের আসল পরিচয় তার সম্পদ দিয়ে নয়, বরং এই বিষয়টি দিয়ে হয় যে সে তার থেকে দুর্বল ব্যক্তির সাথে কেমন ব্যবহার করে। প্রায়শই দেখা যায়, উঁচু প্রাসাদে বসবাসকারীদের হৃদয় ছোট হয়, আর রাস্তায় থাকা মানুষদের কাছে থাকে সমুদ্রের মতো বিশাল হৃদয়। আজকের গল্পটিও তেমনই এক নিষ্পাপ শিশু এবং এক অহংকারী ধনীর দুলালের, যে মানবতাকে লজ্জায় ফেলেছিল। দুপুরের প্রখর রোদ ছিল। কলকাতার সবচেয়ে জাঁকজমকপূর্ণ the grand তাজ হোটেলের বাইরে 10 বছরের অমিত তার ছোট্ট জুতো পালিশের বাক্সটি নিয়ে বসেছিল। অমিতের পোশাক যদিও নোংরা ছিল, মুখে ধুলো জমেছিল, তবুও তার চোখে ছিল এক অদ্ভুত আলোকছটা, আত্মসম্মানের দীপ্তি। তার বাবা মারা গিয়েছিলেন এবং মা অসুস্থ থাকতেন, তাই ঘরের সমস্ত বোঝা ছিল এই ছোট্ট কাঁধের ওপর। সে আসা যাওয়া করা প্রতিটি ধনী ব্যক্তির দিকে আশাপূর্ণ দৃষ্টিতে তাকাত। "দাদা, জুতো পালিশ করিয়ে নিন, আয়নার মতো চকচকে করে দেব।" ঠিক তখনই হোটেলের পোর্চে একটি চকচকে লাল স্পোর্টস কার এসে থামল। ভ্যালে পার্কিং কর্মীরা দৌড়ে এলো, গাড়ির দরজা খুলল এবং তা থেকে 22 বছরের অর্ণব মিত্র বেরিয়ে এলো। অর্ণব ছিল শহরের প্রখ্যাত ব্যবসায়ী আইকন সিদ্ধার্থ মিত্রের একমাত্র ছেলে। মাথা থেকে পা পর্যন্ত ব্র্যান্ডেড পোশাকে ঢাকা অর্ণব ছিল তার অহংকারে মত্ত। সে চোখে কালো চশমা পরেছিল এবং ফোনে কারোর উপর চিৎকার করছিল। অর্ণব গাড়ি থেকে নামতেই তার খেয়াল নিচের দিকে গেল না। বৃষ্টির কারণে সেখানে একটি ছোট কাদা ভর্তি গর্ত ছিল। অর্ণবের দামি ইতালীয় জুতো সোজা সেই কাদাতে গিয়ে পড়ল। "Damn it!" Arnab জোরে চিৎকার করে উঠল। সে ঘৃণা ভরে তার জুতোর দিকে তাকালো, যেটাতে এখন কাদা লেগেছিল। তার মেজাজ খারাপ হয়ে গেল। ঠিক তখনই তার নজর কোণে বসে থাকা অমিতের ওপর পড়ল। অর্ণব আঙুল দিয়ে ইশারা করে চিৎকার করে উঠল, "এই ছেলে, এদিকে আয়!" অমিত, যে আগেই ভয় পেয়ে গিয়েছিল, তার বাক্সটি নিয়ে দৌড়ে এলো। সে ভাবল হয়তো দাদা জুতো পরিষ্কার করাবেন এবং সে টাকা পাবে, যা দিয়ে সে তার মায়ের জন্য ওষুধ কিনতে পারবে। অমিত মাটিতে বসে তার ন্যাকড়াটি বের করে বলল, "দাদা, এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, একদম নতুনের মতো হয়ে যাবে।" সে তার নোংরা ন্যাকড়াটি দিয়ে অর্ণবের জুতো থেকে কাদা মুছতে শুরু করল। কিন্তু অর্ণবের রাগ শান্ত হয়নি। গরিব ছেলেটিকে নিজের পায়ের কাছে নিচু হয়ে থাকতে দেখে সে এক অদ্ভুত নিষ্ঠুর আনন্দ পাচ্ছিল। অমিত যখন ন্যাকড়া দিয়ে জুতো মুছে দিল, তখন অর্ণব তার অন্য পা দিয়ে অমিতের হাতে আঘাত করল। ব্রাশ এবং ন্যাকড়া দূরে ছিটকে পড়ল। অমিত ঘাবড়ে গেল। "কি হলো দাদা? এক্ষুনি পালিশ লাগাবো।" অর্ণব তাকে মাঝপথে থামিয়ে দিয়ে একটি শয়তানি হাসির সাথে বলল, "ন্যাকড়া দিয়ে নয়, জিভ দিয়ে। আমার জুতা একদম পরিষ্কার চাই, এটা চেটে পরিষ্কার কর।"
সেখানে দাঁড়িয়ে থাকা দারোয়ান এবং পথচারীরা স্তব্ধ হয়ে গেল। অমিতের মনে হল যেন সে ভুল শুনেছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, "দাদা, আমি পালিশ করি, আমি এটা কিভাবে?" "তোকে যা বলেছি তাই কর। চাট আবার জুতো।"
চারপাশের পরিবেশ ভারী হয়ে গেল। অমিতের চোখে জল এলো। দারিদ্র্য তার জন্য অভিশাপ হতে পারে, কিন্তু তার আত্মসম্মান তখনও জীবিত ছিল। কিন্তু সামনে ছড়িয়ে থাকা সেই টাকাগুলো তাকে তার অসুস্থ মায়ের কথা মনে করিয়ে দিল। অমিত কি তার আত্মসম্মান বিক্রি করবে? আর এই অন্যায়ের বিরুদ্ধে কি কেউ আওয়াজ তুলবে? ভিড় ধীরে ধীরে বাড়তে লাগল। কিন্তু দুর্ভাগ্য দেখুন, সেই তামাশা দেখা ভিড়ের মধ্যে থেকে একজন মানুষও সেই নিষ্পাপ শিশুটিকে সাহায্য করতে এগিয়ে এলো না। কেউ নিজের ফোন দিয়ে ভিডিও বানাচ্ছিল, তো কেউ চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখছিল। আজকের সমাজের এটাই তিক্ত সত্য, মানুষ অন্যায়ের ভিডিও বানাতে পারে, কিন্তু সেটা থামাতে হাত বাড়াতে পারে না। অমিতের চোখ থেকে টপটপ করে জল ঝরছিল এবং তা কাদামাখা সেই নোটগুলোর ওপর পড়ছিল। তার ছোট্ট মস্তিষ্কে একটি দ্বন্দ্ব চলছিল। একদিকে ছিল তার আত্মসম্মান, যা তাকে এই জঘন্য কাজ করতে বারণ করছিল, আর অন্যদিকে ঘরের কোণে কাঁপতে থাকা তার অসুস্থ মায়ের মুখ। ডাক্তার বলেছিলেন যে কালকের মধ্যে ঔষধ না পেলে মায়ের জীবন বিপন্ন হতে পারে, আর সামনে পড়ে থাকা সেই টাকাগুলো তার মায়ের প্রাণ বাঁচাতে পারত। অর্ণব তার হাতের ঘড়ি দেখতে দেখতে বিরক্ত হয়ে উঠল। "আমার কাছে সারাদিন নেই। আমি তিন পর্যন্ত গুনব। যদি তুই আমার জুতো জিভ দিয়ে পরিষ্কার না করিস, তবে এই টাকাও নিয়ে যাব এবং পুলিশ ডেকে তোকে চুরির অভিযোগে জেলে পাঠিয়ে দেব। এক। অমিত কেঁপে উঠল। জেল! যদি সে জেলে যায়, তবে মাকে জল কে দেবে? তার আত্মা কেঁপে উঠল। দারিদ্র্য মানুষকে কতখানি অসহায় করে তোলে, তা সেই মুহূর্তে অমিতের নতজানু দেহ বলছিল। দুই। অমিত ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল। সে চোখ বন্ধ করল। তার গালে জলের রেখা তৈরি হল। সে ভাবল, মায়ের জন্য, শুধু মায়ের জন্য আমি এই বিষও পান করে নেব। সে তার মুখ অর্ণবের কাদামাখা জুতোর কাছে নিয়ে গেল। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কিছু মহিলা মুখ ঘুরিয়ে নিল। তাদের পক্ষে এই দৃশ্য দেখা সম্ভব হচ্ছিল না। অর্ণবের মুখে ছিল এক নিষ্ঠুর বিজয়ের হাসি। সে ভাবল, সে টাকার জোরে একটি মানুষের আত্মাকে কিনে নিয়েছে। ঠিক যখন অমিত তার জিভ বের করতে যাচ্ছিল, তখনই হঠাৎ একটি কর্কশ এবং ভারী আওয়াজ শোনা গেল, "থেমে যাও!" এই আওয়াজ এতটাই প্রভাবশালী ছিল যে সেখানে উপস্থিত প্রত্যেকেই চমকে গেল। অর্ণবও চমকে গেল। অমিত সেখানেই থেমে গেল। তার মুখ তখনও জুতো থেকে কয়েক ইঞ্চি দূরে ছিল। সবাই পিছনে ফিরে তাকাল। সেখানে একজন 60 বছর বয়সী ব্যক্তি দাঁড়িয়েছিলেন। সাধারণ দেখতে পাঞ্জাবি পাজামা, কিন্তু মুখে ছিল এমন এক দীপ্তি যা কোনো সিংহের মতো। ইনি আর কেউ নন, ইনি ছিলেন সিদ্ধার্থ মিত্র, অর্ণবের বাবা এবং এই শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত শিল্পপতি। কিন্তু অর্ণব তখনও পিছনে ফিরে তাকায়নি। সে ভাবল কোনো সাধারণ মানুষ তাকে বাধা দিচ্ছে। সিদ্ধার্থজি সেখানে তার একটি ব্যবসায়িক বৈঠকের জন্য এসেছিলেন। কিন্তু গাড়ি থেকে নামতেই তিনি যা দেখলেন, তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। তিনি দেখলেন কিভাবে তার নিজের রক্ত, যাকে তিনি রাজকুমারের মতো লালন পালন করেছেন, একটি গরিব শিশুর সাথে পশুর চেয়েও খারাপ ব্যবহার করছে। অর্ণব পিছনে না তাকিয়েই রেগে বলল, "কে রে? কার এত সাহস যে অর্ণব মিত্রকে থামায়? নিজের কাজ কর এবং এখান থেকে যা।" সিদ্ধার্থজির মুখে ছিল দুঃখ এবং রাগের মিশ্র অনুভূতি।
তিনি ধীরে ধীরে হেঁটে অর্ণবের পিছনে এলেন এবং তার কাঁধে হাত রাখলেন। অর্ণব ঝাঁকুনি দিয়ে ঘুরে দিয়ে বলল, "Don't touch me, you."
কিন্তু যেই সে সেই লোকটির মুখ দেখল, তার গলা থেকে আওয়াজ উধাও হয়ে গেল। তার সারা শরীর অবশ হয়ে গেল। ড্যাড, আপনি? অর্ণব তোতলাল। ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হলো। সবাই বুঝতে পারল যে এখন আরও বড় কিছু ঘটতে চলেছে। সিদ্ধার্থজি অর্ণবের কথার কোনো উত্তর দিলেন না। তার চোখ মাটিতে বসে থাকা, কাঁদতে থাকা অমিতের ওপর স্থির ছিল। সিদ্ধার্থজি এমন কিছু করলেন যার প্রত্যাশা না অর্ণব করেছিল আর না সেখানে দাঁড়িয়ে থাকা ভিড়। হোটেলের পোর্চে নীরবতা এতটাই গভীর ছিল যে সূচ পড়ার শব্দ শোনা যেত। সিদ্ধার্থ মিত্র অর্ণবের দিকে তাকালেনও না। তার চোখে ছিল এক পিতার কষ্ট এবং এক মানুষের রাগ স্পষ্টভাবে ফুটে উঠেছিল। তিনি ধীরে ধীরে নিচে ঝুঁকলেন। ভিড়ের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সবাই ভাবল, হয়তো সিদ্ধার্থজিও সেই ছেলেটিকে সেখান থেকে সরে যেতে বলবেন, যাতে তাদের সম্মানে আঁচ না আসে। অর্ণব স্বস্তির নিঃশ্বাস নিল, এই ভেবে যে ড্যাড হয়তো বিষয়টি মিটমাট করে দেবেন। কিন্তু সিদ্ধার্থজি তার দুটো হাত বাড়িয়ে কাদা ও ধুলোয় মাখা অমিতকে কাঁধ থেকে ধরে দাঁড় করালেন। অমিত ভয়ানকভাবে কাঁপছিল। সে ভাবল, এবার আরও বকা খেতে হবে। সিদ্ধার্থজি নিজের পকেট থেকে একটি রেশমি রুমাল বের করলেন। তিনি অত্যন্ত স্নেহের সাথে, ঠিক যেমন একজন বাবা তার ছেলের অশ্রু মোছেন, অমিতের মুখ পরিষ্কার করলেন। তারপর তিনি তার ধুলোভরা ছোট্ট হাতগুলো নিজের হাতে নিয়ে বললেন, বেটা, আমাকে ক্ষমা করে দাও। হয়তো আমার লালন পালনেই কোনো খুঁত থেকে গিয়েছিল যে আমার ছেলে মানুষ আর পশুর মধ্যেকার পার্থক্য ভুলে গেল। এই কথা শুনে অর্ণব যেন সাপের ছোবল খেল। সে চিৎকার করে উঠল, ড্যাড, আপনি কি করছেন? এ একজন সাধারণ জুতো পালিশওয়ালা, আপনি এর কাছে ক্ষমা চাইছেন? আমাদের মর্যাদার কি হবে? সিদ্ধার্থজি বিদ্যুতের গতিতে ঘুরলেন। তার চোখে আগুন জ্বলছিল। তিনি অর্ণবের দিকে আঙুল তুলে কর্কশ কণ্ঠে বললেন, চুপ, আর একটিও শব্দ নয় অর্ণব। মর্যাদা? তুমি কোন মর্যাদার কথা বলছ? সেই মর্যাদা যা আমি আমার পরিশ্রম আর সততা দিয়ে তৈরি করেছি, নাকি সেই ফাঁপা অহংকার যা আমি বিনামূল্যে উত্তরাধিকার সূত্রে পেয়েছি? সিদ্ধার্থজি মাটিতে ছড়িয়ে থাকা সেই কাদা মাখা নোটগুলোর দিকে ইশারা করলেন এবং বললেন, তুমি তোমার ধনের গরম দেখিয়ে এই শিশুটির অসহায়তা কিনেনি, বরং আজ সবার সামনে তোমার আসল পরিচয় দেখিয়েছ। তোমার শরীরে এই লাখ টাকার পোশাক তোমার সস্তা এবং ঘৃণ্য চরিত্র লুকাতে পারে না।
অমিত তখনও আতঙ্কিত হয়ে দাঁড়িয়েছিল। সিদ্ধার্থজি মাটি থেকে সেই টাকাগুলো তুললেন, সেগুলোকে ঝেড়ে অত্যন্ত সম্মানের সাথে অমিতের হাতে রাখলেন এবং নিজের পকেট থেকে আরও কিছু নোট বের করে দিলেন। এটিকে দান ভেবো না বেটা, এটা তোমার ধৈর্য এবং আত্মসম্মানের পুরস্কার। তারপর সিদ্ধার্থজি যা বললেন তা অর্ণবের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিল। তিনি অর্ণবের চোখের দিকে তাকিয়ে বললেন, অর্ণব, তোমার মনে হয় জুতো নোংরা হলে তা জিভ দিয়ে পরিষ্কার করানোর ক্ষমতা? আজ আমি তোমাকে শেখাবো যে আসল ক্ষমতা এবং আসল প্রায়শ্চিত্ত কি হয়। সিদ্ধার্থজি অমিতের সেই ছোট্ট কাঠের বাক্সটি, যার ওপর গ্রাহকরা পা রাখতেন, নিজের দিকে টেনে নিলেন। অর্ণব ঘাবড়ে গেল। ড্যাড, আপনি কি করতে যাচ্ছেন? সিদ্ধার্থজি তার দামি কোটের বোতাম খুললেন এবং কোনো ইতস্তত না করে সেই জুতো পালিশের বাক্সের সামনে মাটিতে বসে পড়লেন। একজন কোটিপতি, যার নাম শুনলে শেয়ার বাজার কেঁপে ওঠে, আজ একজন জুতো পালিশওয়ালার জায়গায় বসেছিলেন।
তিনি অর্ণবের দিকে ইশারা করলেন এবং এমন একটি কথা বললেন যা সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকের হৃদয়ে দাগ কাটল। অর্ণব, তোমার পা এগিয়ে দাও, আজ তোমার জুতো আমি পরিষ্কার করব। অর্ণবের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। সে স্বপ্নেও ভাবেনি যে তার বাবা, যিনি দুনিয়ার সামনে সিংহের মতো গর্জন করেন, আজ ভরা রাস্তায় একজন সাধারণ জুতো পালিশওয়ালার জায়গায় বসে পড়বেন। ড্যাড, প্লিজ উঠে দাঁড়ান, আপনি এটা কি করছেন? লোক দেখছে, আমাদের বদনাম হচ্ছে। অর্ণব ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠল এবং পিছিয়ে যেতে লাগল। ভারতের মতো দেশে, যেখানে পিতাকে ভগবানের মর্যাদা দেওয়া হয়, সেখানে পিতার ছেলের পা ছোঁয়া বা জুতো পরিষ্কার করা ঘোর পাপ বলে মনে করা হয়। অর্ণবের অহংকার এক মুহূর্তের জন্য নড়বড়ে হল, কিন্তু লজ্জা আরও বেশি চেপে ধরল। সিদ্ধার্থজি সেখানেই বসে রইলেন। তিনি শান্তি এবং দৃঢ়তার সাথে বললেন, কেন অর্ণব, তোমার লজ্জা হচ্ছে? যখন তুমি এই শিশুটিকে তার বয়স ও পদের লিহাজ না করে অপমান করছিলে, তখন তোমার লজ্জা কোথায় ছিল? তোমার মনে হয়েছিল যে জুতো পরিষ্কার করার মানুষ ছোট হয়? তবে দেখো, আজ আমি এখানে বসে আছি। আমি কি ছোট হয়ে গেলাম? আমার সম্পদ কি কমে গেল? অর্ণব ঘামে ভিজে গেল। ড্যাড, প্লিজ তামাশা করবেন না, চলুন বাড়ি যাই। সিদ্ধার্থজি ব্রাশটি নিচে রাখলেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে এখন রাগ নয়, বরং একটি সিদ্ধান্ত ছিল। তিনি অর্ণবের চোখে চোখ রেখে বললেন, তামাশা আমি নয়, তুমি শুরু করেছিলে অর্ণব, আর এটাকে শেষও তুমিই করবে। তোমার জন্য আমার কাছে দুটো রাস্তা আছে। ভিড় নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েছিল। সিদ্ধার্থজি তার কথা এগিয়ে নিয়ে গেলেন। প্রথম রাস্তা, তুমি এই স্পোর্টস কারে বসো, তোমার বিলাসিতার দুনিয়ায় ফিরে যাও এবং আজকের পর ভুলে যাও যে সিদ্ধার্থ মিত্র তোমার বাবা। আমার সম্পত্তি, আমার নাম, আমার টাকা তোমার কাছ থেকে আজই কেড়ে নেওয়া হবে। তুমি রাস্তায় চলে আসবে, একদম এই শিশুটির মতো।
এই কথা শুনে অর্ণবের হুঁশ উড়ে গেল। সম্পত্তি ছাড়া সে শূন্য। আর দ্বিতীয় রাস্তা? সিদ্ধার্থজি অমিতের দিকে ইশারা করলেন, যে এখনও আতঙ্কিত হয়ে দাঁড়িয়েছিল এবং বুঝতে পারছিল না কি হচ্ছে। অমিতের পায়ে ছিল ভাঙা হাওয়াই চপ্পল, যার ওপর ধুলোর স্তর জমেছিল। দ্বিতীয় রাস্তা হল এই যে, তুমি এখনই ঠিক সেখানে বসবে যেখানে এই শিশুটি বসে এবং তুমি তোমার দামি রুমাল দিয়ে এই শিশুটির ভাঙা চপ্পল পরিষ্কার করবে এবং শুধু পরিষ্কারই করবে না, বরং হাত জোড় করে ওর কাছে ক্ষমা চাইবে। অর্ণবের মনে হলো যেন কেউ তাকে জোরে চড় মেরেছে। কি ড্যাড, আপনি কি হুঁশে আছেন? আমি অর্ণব মিত্র এই দু পয়সার রাস্তার ছেলের চপ্পল পরিষ্কার করব? সিদ্ধার্থজি কঠোরভাবে বললেন, এই রাস্তার ছেলেটি নিজের পরিশ্রমের রুটি খায়, আর তুমি বাবার রোজগারের ওপর বেঁচে থাকা পরজীবী। এর মর্যাদা তোমার চেয়েও অনেক বেশি। তোমার কাছে 1 মিনিট সময় আছে, সিদ্ধান্ত নাও, সম্পত্তি চাই নাকি অহংকার?
অর্ণব চারদিকে তাকাল। শত শত চোখ তাকে দেখছিল। সে তার ল্যাম্বারগিনি, তার ক্রেডিট কার্ড, তার বিলাসবহুল জীবন চোখের সামনে ধোঁয়াশা হতে দেখল। সে জানত তার বাবা কাঁচা প্রতিজ্ঞার মানুষ নন। যদি তিনি বলে দেন, তবে তিনি তাকে সম্পত্তিচ্যুত করবেন। অর্ণবের অহংকার ভাঙতে শুরু করেছিল, কিন্তু তার রাগ তখনও বাকি ছিল। ভারী মন এবং কাঁপতে থাকা পায়ে সে ধীরে ধীরে সেই জুতো পালিশের বাক্সটির দিকে এগিয়ে গেল। তার এমন লাগছিল যেন সে কাঁটার ওপর দিয়ে হাঁটছে। অমিত ঘাবড়ে গেল। না না, বড় দাদা, ছোট দাদাকে কিছু বলবেন না, আমার পাপ হবে। অমিত পিছিয়ে গেল। সিদ্ধার্থজি অমিতের মাথায় হাত রাখলেন এবং স্নেহভরে থামালেন, না বেটা, ওকে থামিও না। এটা ওর পাপ নয়, এটা ওর প্রায়শ্চিত্ত। যদি আজ ও না ঝোঁকে, তবে ও জীবনে কখনো মানুষ হতে পারবে। অর্ণব তার হাঁটু বাঁকাল। যে হাঁটু কখনো কারো সামনে নত হয়নি, আজ তা কলকাতার ফুটপাতে ঠেকেছিল। সে তার রেশমি রুমাল বের করল। তার হাত কাঁপছিল। সামনে অমিতের ধুলো ভরা ভাঙা রাবারের চপ্পল। অর্ণব যেই অমিতের চপ্পলের উপর তার রুমাল রাখল, সে এমন এক অনুভূতি অনুভব করল যা সে আগে কখনো করেনি। অর্ণব যেই সেই ভাঙা ধুলোয় মাখা চপ্পলের উপর তার রেশমি রুমালটি ঘষল, এক অদ্ভুত নীরবতা তার ভেতরে নেমে এলো। এতক্ষণ যে রাগ এবং অপমান তাকে জ্বালাচ্ছিল, তা ধীরে ধীরে ঠান্ডা হতে লাগল। সে মনোযোগ দিয়ে দেখল, সেই চপ্পলটি জায়গায় জায়গায় ক্ষয়ে গিয়েছিল, তার ফিতেটি ছিঁড়ে গিয়েছিল, যা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে একটি মরিচা ধরা সেফটি পিন দিয়ে জোড়া লাগানো হয়েছিল। অর্ণবের নজর যখন অমিতের ক্ষতবিক্ষত পায়ের দিকে গেল, তখন তার বুক কেঁপে উঠল। 10 বছর বয়সে সেই শিশুটির পায়ে ক্ষত ছিল, তা থেকে হালকা রক্ত চুইয়ে পড়ছিল। হয়তো তীব্র রোদে খালি পায়ে বা ভাঙা চপ্পলে মাইল মাইল হাঁটার ফল ছিল এটা। সেই এক মুহূর্তে অর্ণবের নিজের অস্তিত্বের উপর ঘৃণা হল। সে ভাবছিল, আমার দামি জুতোতে সামান্য কাদা লাগাতে মনে হলো আকাশ ভেঙে পড়ল, আর এই ছেলেটা, এই ছেলেটা এই ভাঙা চপ্পলে, এই আহত পায়ে সারাদিন পরিশ্রম করে, শুধুমাত্র তার মায়ের ঔষধের জন্য।
সম্পদের নেশা কেটে গিয়েছিল। এখন সেখানে শুধু একজন মানুষ ছিল যে নিজের ভুল বুঝতে পারছিল। অর্ণব অত্যন্ত আন্তরিকতার সাথে সেই চপ্পল পরিষ্কার করল। তার দামি রুমাল এখন কালো হয়ে গিয়েছিল, কিন্তু অর্ণবের মনের ময়লা ধুয়ে যাচ্ছিল। সে ধীরে ধীরে চপ্পলটি অমিতের পায়ের কাছে রাখল। অমিত তখনও মূর্তির মতো দাঁড়িয়েছিল। তার চোখ থেকে জল থামছিল না। সে কখনো স্বপ্নেও ভাবেনি যে বড় গাড়ির মালিকেরা তার সামনে নত হবে। অর্ণব সেখানেই হাঁটু গেড়ে বসে রইল। সে ধীরে ধীরে তার মাথা তুলল এবং অমিতের চোখে তাকাল। এইবার অর্ণবের চোখে সেই কালো চশমা ছিল না, আর না ছিল সেই অহংকার। সেখানে শুধু জল ছিল। সে তার দুহাত জোড় করল। আওয়াজ ভারী ছিল, গলা ধরে এসেছিল। "আমাকে ক্ষমা করে দাও ছোট ভাই," অর্ণব বলল। এই ক্ষমা সে তার বাবার ভয় নয়, বরং তার আত্মার আওয়াজে চেয়েছিল। "আমি তোমার পোশাক দেখেছি, কিন্তু তোমার পরিশ্রম দেখিনি। আমি ধনী হয়েও খুব গরিব বেরোলাম, আর তুমি গরিব হয়েও আমার চেয়ে অনেক বড়।" ভিড়ে দাঁড়িয়ে থাকা বহু মানুষের চোখ ভিজে গেল। যে ছেলেটিকে তারা কিছুক্ষণ আগে একটি রাক্ষস ভাবছিল, তাকে মানুষ হতে দেখে সবার হৃদয় ভরে উঠল। সিদ্ধার্থজি, যিনি পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলেন, তার মুখের রেখাগুলো এবার নরম হয়ে গেল। তিনি এগিয়ে এসে অর্ণবের কাঁধে হাত রাখলেন। "ওঠো অর্ণব," তিনি ধীর কিন্তু স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, "যখন তুমি অহংকার করে দাঁড়িয়েছিলে, তখন তোমাকে খুব ছোট লাগছিল। কিন্তু আজ যখন তুমি নিজের ভুল স্বীকার করার জন্য ঝুঁকেছ, তখন আমার চোখে তোমার মর্যাদা অনেক উঁচু হয়ে গেছে। আজ তুমি শুধু ওর জুতোই পরিষ্কার করনি, তুমি তোমার সংস্কার পরিষ্কার করেছ।"
অমিত অর্ণবের হাত ধরল এবং কাঁদতে কাঁদতে বলল, "না দাদা, আপনি ক্ষমা চাইবেন না। আমরা গরিব মানুষ দাদা, আমাদের সম্মানের অভ্যেস নেই। আপনি যা করেছেন সেটাই অনেক।" পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। তিক্ততার জায়গায় এবার করুণা স্থান নিয়েছিল। কিন্তু গল্পটি এখনও শেষ হয়নি। সিদ্ধার্থ মিত্র শুধু শিক্ষা দেবার মানুষের মধ্যে ছিলেন না, তিনি ভাগ্য বদলানোর মানুষের মধ্যে ছিলেন। তিনি অমিতের দিকে তাকালেন এবং এমন একটি সিদ্ধান্ত নিলেন যা শুধু অমিতের নয়, অর্ণবেরও জীবন চিরতরে বদলে দিতে যাচ্ছিল। সিদ্ধার্থজি অমিতকে জিজ্ঞেস করলেন, "বেটা, তুমি জুতো পালিশ কেন করো? স্কুলে যাও না?" আর অমিতের জবাবে সেখানে এক নতুন শুরুর ভিত্তি তৈরি হল। অমিত তার নোংরা শার্টের আস্তিন দিয়ে নাক মুছে কাঁদতে কাঁদতে উত্তর দিল, "দাদা, স্কুলে যেতে খুব ইচ্ছে করে। যখন অন্য বাচ্চাদের ব্যাগ কাঁধে নিয়ে যেতে দেখি, তখন বুক ফেটে যায়। কিন্তু বাবা মারা যাওয়ার পর মায়ের চিকিৎসা আর ঘরের খাবারের দায়িত্ব আমার উপর এসে পড়েছে। যদি আমি স্কুলে যাই, তবে সন্ধ্যায় ঘরে উনুন জ্বলবে না এবং মায়ের ঔষধ আসবে না।" সে এক তিক্ত সত্য প্রকাশ করল, "দাদা, বিদ্যা তো ভাগ্যবানদের কপালে জোটে। আমাদের গরিবদের ভাগ্যে তো শুধুই কালো জুতো পালিশই লেখা আছে।"
অমিতের এই কথাগুলো সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষের হৃদয় বিদীর্ণ করল। 10 বছরের শিশু, যার খেলা উচিত ছিল, সে জীবনের এত ভারী দর্শন বুঝছিল। সিদ্ধার্থজি ভিজে চোখে আকাশের দিকে তাকালেন, তারপর অমিতের সামনে হাঁটু গেড়ে বসে তার দুটো হাত ধরলেন। না বেটা, তোমার ভাগ্যে কালো পালিশ নয়, বরং এক সোনালি ভবিষ্যৎ লেখা আছে এবং সেই ভবিষ্যৎ আজ থেকে এখনই শুরু হবে। সিদ্ধার্থজি উঠে দাঁড়ালেন এবং তার পকেট থেকে তার বিজনেস কার্ড বের করলেন। কিন্তু তিনি সেই কার্ড অমিতকে নয়, বরং অর্ণবকে দিলেন। অর্ণব অবাক হল, ড্যাড! সিদ্ধার্থজি অর্ণবের চোখের দিকে তাকিয়ে বললেন, অর্ণব, ক্ষমা চাওয়া সহজ, কিন্তু প্রায়শ্চিত্ত করা কঠিন। আজ তুমি এই শিশুটিকে অপমান করেছ, তাই এর দায়িত্ব তোমাকেই নিতে হবে। আজ থেকে অমিতের পড়াশোনা, তার মায়ের চিকিৎসা এবং তাদের ঘরের সমস্ত খরচ, এইসব আমার কোম্পানি নয়, বরং তুমি বহন করবে। তোমার পকেট মানি থেকে নয়, তোমার পরিশ্রমের রোজগার থেকে। অর্ণব বাবার কথাটি গুরুত্ব সহকারে শুনল। তার মুখে এখন একটি নতুন সংকল্প ছিল। সে কার্ডটি মুঠোর মধ্যে নিয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি ড্যাড, আজ থেকে অমিত আমার ছোট ভাই, এর মা আমার মায়ের মতো, আমি এদেরকে কখনো কোনো কষ্ট হতে দেব না। অর্ণব অমিতের দিকে ঘুরল। সে অমিতের জুতো পালিশের বাক্সটি তুলে নিল। অমিত ঘাবড়ে গেল, দাদা, কি করছেন? এটা আমার রোজগার। অর্ণব হেসে উঠল, যা এখন ছিল এক সত্যি ও নিষ্পাপ হাসি। এখন তোমার এর প্রয়োজন হবে না অমিত। আগামীকাল সকাল 8টায় আমি তোমার বাড়ি আসব এবং আমরা জুতো পালিশ করতে নয়, স্কুলে ভর্তি হতে যাব। আর রোজগারের কথা যদি বলো, তবে যতক্ষণ না তুমি পড়াশোনা করে অফিসার হচ্ছ, তোমার বড় ভাই অর্ণব আছে না? অমিত বিশ্বাস করতে পারছিল না, এই কি সেই ছেলেটি যে কিছুক্ষণ আগে তাকে জুতো চাটার কথা বলেছিল? মানবতার এটাই সৌন্দর্য, এক মুহূর্তের অনুতাপ শয়তানকেও ফেরেস্তা বানাতে পারে। সিদ্ধার্থজি ভিড়ের দিকে হাত জোড় করে তাকালেন এবং বললেন, আপনারা সবাই আজ আমার ছেলের বেয়াদবি দেখেছেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আজ আপনারা সাক্ষী যে একজন পতনশীল মানুষ কিভাবে নিজেকে সামলায়। দয়া করে আপনাদের আশেপাশে যখনই কোনো অভাবী মানুষকে দেখেন, তখন তাকে ঘৃণা নয়, সহানুভূতি দিয়ে দেখুন, কারণ সময় বদলাতে দেরি লাগে না। অমিত তার জিনিসপত্র গুছিয়ে নিল, কিন্তু আজ তার কাঁধে কোনো বোঝা ছিল না। আজ তার মনে হল যেন তার মাথার উপর পিতার হাত আবার ফিরে এসেছে। সে দৌড়ে তার মাকে এই সুখবর জানাতে ছুটল। কিন্তু গল্পের আসল সমাপ্তি এখনও বাকি ছিল। কথিত আছে, করলে ভালো হয় ভালো। অর্ণবের এই পরিবর্তন এবং অমিতের নতুন জীবন 15 বছর পর এমন একটি দৃশ্য তৈরি করল, যা দেখে গোটা দুনিয়া স্যালিউট জানালো। 15 বছর পর
15 বছর পর সময়ের চাকা তার পূর্ণ গতিতে ঘুরল। The grand Taj hotel আজ আবার আলোয় ঝলমল করছিল। কিন্তু আজ সেখানে কোনো তামাশা ছিল না, বরং শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত সমাজরত্ন পুরস্কার অনুষ্ঠান চলছিল। শহরের বড় বড় শিল্পপতি, নেতা এবং মিডিয়া কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। ঠিক তখনই সাইরেনের আওয়াজ শোনা গেল। নীল বাতি লাগানো একটি সরকারি গাড়ি পোর্চে এসে থামল। গার্ডরা স্যালুট করল এবং দরজা খুলল। গাড়ি থেকে 25 বছর বয়সের এক যুবক নামল। চেহারা মজবুত, মুখে দীপ্তি এবং পরনে একটি কড়কড়ে আইএএস অফিসারের পোশাক। এ ছিল শহরের নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম অমিত দাস। সেই অমিত যে কখনো এই পোর্চের কোণে বসে ছেঁড়া চপ্পল পরে জুতো পলিশ করত, আজ তার জুতোর চকচকে ভাব নয়, বরং তার ব্যক্তিত্বের দ্যুতি গোটা আসরকে আলোকিত করছিল। হোটেলের প্রবেশদ্বারে অর্ণব মিত্র অতিথিদের স্বাগত জানাচ্ছিলেন। অর্ণবের বয়স এখন 37 বছর। তার চুলে সাদা রঙের হালকা ছোঁয়া ছিল, কিন্তু মুখে ছিল সেই শান্তি এবং বিনয় যা 15 বছর আগে উধাও ছিল। অর্ণব তার বাবার উত্তরাধিকারকে শুধু সামলাননি, বরং নিজের নেক কাজ দিয়ে তাকে আরও বাড়িয়েছেন। অমিত যেই অর্ণবের সামনে পৌঁছল, গোটা মিডিয়া ক্যামেরা নিয়ে দৌড়ে এলো। সবার মনে হলো একজন বড় অফিসার এবং একজন বড় ব্যবসায়ী হাত মেলাবেন, কিন্তু অমিত হাত মেলানো না। সে তার আইএএসের টুপি খুলে পাশে দাঁড়ানো গার্ডকে দিল এবং সবার সামনে কোনো ইতস্তত না করে অর্ণবের পায়ে নত হল। সে অর্ণবের পা ছুঁল। অর্ণব হতভম্ব হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে অমিতকে কাঁধ থেকে ধরে ওঠালো এবং আলিঙ্গন করল। "আরে অমিত, তুমি এটা কি করছো? তুমি এখন এই জেলার ডিএম, একজন অফিসার। অফিসাররা কারোর পায়ে নত হয় না।" অমিতের চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে হাসি ছিল। সে বলল, "দাদা, দুনিয়ার জন্য আমি ডিএম হব, কিন্তু আপনার জন্য আমি আজও সেই অমিত। যদি সেদিন আপনি আমার হাত না ধরতেন, আমার মায়ের চিকিৎসা না করাতেন এবং আমাকে স্কুলে না পাঠাতেন, তবে আজ আমার হাতে কলম নয়, সেই পলিশের ব্রাশ থাকত।" সেখানে উপস্থিত ভিড় তালি বাজাতে লাগল। অর্ণবের চোখও জলে ভরে গেল। অর্ণব তার পিঠ চাপড়ে বলল, "না অমিত, এটা তোমার পরিশ্রম। আমি তো শুধু একটি বীজ পুঁতেছিলাম, তাকে বটবৃক্ষ তুমি তোমার একাগ্রতা দিয়ে করেছ।" ঠিক তখনই ভিড় থেকে একজন বৃদ্ধ হুইল চেয়ারে আসতে দেখা গেল। ইনি ছিলেন সিদ্ধার্থ মিত্র। বয়স তাকে দুর্বল করে দিয়েছে, কিন্তু আজ তার বুক গর্বে চওড়া ছিল। অমিত দৌড়ে তার কাছে গেল এবং তার হাঁটুর ওপর মাথা রাখল। সিদ্ধার্থজি কাঁপতে কাঁপতে হাতে অমিতের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং অর্ণবের দিকে তাকিয়ে বললেন, "অর্ণব, মনে আছে 15 বছর আগে আমি বলেছিলাম যে আসল সম্পদ ব্যাংকে থাকে না? দেখে নাও, আজ আমার আসল সম্পদ আমার সামনে দাঁড়িয়ে আছে। একজন ছেলে অর্ণব, যে মানবতা অর্জন করেছে, আর অন্য ছেলে অমিত, যে দেশের সম্মান বাড়িয়েছে।"
সেই দিন সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ একটি শিক্ষা পেল: বড়লোকি পোশাক দিয়ে হয় না, সংস্কার দিয়ে হয়। একটা ছোট পরিবর্তন, একটা ছোট সাহায্য এবং এক মুহূর্তের অনুতাপ কারো পুরো ভাগ্য বদলে দিতে পারে। কাদায় মাখা জুতো দিয়ে শুরু হওয়া এই গল্প আজ সম্মান এবং ভালোবাসার অশ্রুতে শেষ হল। সত্যি বলা হয়েছে, জীবন একটি প্রতিধ্বনির মতো। আমরা যা দুনিয়াকে দেই, সেটাই ফিরে আসে আমাদের কাছে। অর্ণব 15 বছর আগে যে সম্মান বুনেছিলেন, আজ সেই সম্মান তিনি সুদে আসলে ফেরত পেলেন।